আচ্ছা বাবু, তুমি তো রান্নার চ্যানেল খুলবে, ঠিক আছে? তো তুমি এর মধ্যে কি কি দিয়েছো বলতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবো।
কি দিয়েছো?
এর মধ্যে আমি দিয়েছি হচ্ছে
আমার নাতি বউ আছে রিয়া, এই উনুনে রান্না করবি মাংস।
হ্যাঁ,
যারা ভিডিও মিডিও দেয় তারা বলবি না।
যারা ভিডিও দেখে আমার, তা আমার ভিডিও আমার সাবস্ক্রাইবার প্রায় 1 লাখের কাছাকাছি, তা সবাইকে বলা সম্ভব নাকি বিয়েতে?
হ্যাঁ হ্যাঁ, তা তো জানি না, আমি ভিডিও দিলেই ভালো। আমি কি জানি কি 1 লাখ নাকি কয় লাখ সাবস্ক্রাইব, আমি সব বুঝি।
তো মা বলতেছে যে তোমাদেরকে সবাইকে ইনভাইট করতে। দেখো মা মানে মন থেকে চাইছে যে তোমাদেরকে ইনভাইট করবে, কিন্তু সত্যি বলতে অতটা সাধ্য নেই। আমি কিছু কিছু লোককে করেছি বুঝলে, কিছু কিছু লোক আসবে যারা আমার খুব ভালো ফ্যান ফলোয়ার্স রয়েছে, তারা কিছু কিছু লোক আসবে।
হুম,
তো মা তুমি সবাই আসুক আমার বাড়িতে, তাই তো?
হ্যাঁ, সবাই আসুক তাহলে, আমার কথা সবাই আসুক, আমরা ডাল ভাত খালি সবাই মিলে খাবো, তাও ভালো।
সবাই মিলে খাবো। এটা হচ্ছে মা চাইছে যে সবাই আমার বাড়িতে আসুক যারা ভিডিও দেখে।
হ্যাঁ,
So hey guys, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সব? দেখো অনেক দিন রেস্ট নিয়ে নিয়েছি, মানে বিয়ের পরে কোনো ব্লগ আসেনি আমার চ্যানেলে। লিটারেলি তোমরা বলছো দাদা বিয়ে করে ভিডিও কেন দিচ্ছ না, কি করছোটা কি? খালি শর্ট দিচ্ছিলাম, তো বড় ভিডিও দিচ্ছিলামই না। তো ভাবলাম দেখো আমার চ্যানেলে লিটারেলি বিয়েরও কোনো ব্লগ নেই, কারণ একা হাতে সব কিছু করতে হয়েছে। আমি ভিডিও করার একদমই টাইম পাইনি, যেটুকু পেয়েছি ওই শর্টের মাধ্যমেই তোমাদেরকে সব কিছু জানিয়েছি। তো আজকে ভাবলাম তোমাদেরকে নিয়ে একটা ফ্রেশ সুন্দর একটা ব্লগ দিই। তো তোমরা কেমন আছো বলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি অনেক ভালো আছি আর সব কিছু আপাতত ভালোই কাটছে। আর আজকের ওয়েদারটা কেমন তোমরা দেখো, মানে বৃষ্টি হচ্ছে, মানে ধুলো মারা বৃষ্টি যাকে বলে সেরকম বৃষ্টি হচ্ছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। কালকে থেকে একটা ঘটনা ঘটে গেছে, আমার রাউটার গেছে খারাপ হয়ে, আর বাড়িতে ইন্টারনেট ছাড়া তো কোনো কাজই করতে পারবো না। তো সকালে গেছিলাম দোকানে রাউটার আনতে, তো এই যে রাউটার নিয়ে এসেছে, এইটা হচ্ছে জানি না কেমন, তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। এটা তোমার ইয়ে হবে, রাউটারও হবে আবার কোহিনুরও হবে। আমার অ্যাকচুয়ালি কোহিনুরটা খারাপ হয়ে গেছে, মানে এইটা খারাপ হয়ে গেছে, এটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য আমাকে এইটা ভালো আছে, তো সেই জন্য এমন একটা জিনিস কিনে নিয়ে এসেছি যেটাতে একটাতেই সব কিছু হবে। তো দেখা যাক কতদূর কী হয়, তো এই জন্য নিয়ে এসেছি। তো চলো দেখাই তোমাদের দিদিভাই কী করছে ঘরের মধ্যে বসে। দেখো খালি ফোন ঘাটে, খালি ফোন ঘাটে। কি গো, কি করো তুমি?
ফোন ঘাটাই তো আমার কাজ, তুমি ফোন ঘাটবো না বলো।
হ্যাঁ, আর ওটা খালি ফোন ঘাটে, খালি ফোন ঘাটে। কি করছো?
আমি রিলস দেখছি, আমাদের রিলস গুলো।
তা খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে সকাল সকাল।
কি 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 রান্না করলে আজকে?
আমি তো কিছু করিনি, কেন বলছো তুমি আমাকে?
কি রান্না করনি?
না আমি করবো, এরপর চিকেন রান্না করবো আজকে।
আচ্ছা, চিকেন রান্না করবে?
না আমি অত সকালে পারি না তো, আমার বোন।
তা চিকেনটা কি এই ব্লগে থাকবে নাকি তুমি ঘুমিয়ে পড়বা রান্না করতে করতে?
না না এই ব্লগেই থাকবে, ঘুমাবো কেন?
তো
এই বন্ধুরা, এই দর্শক বন্ধুরা আমার জানে যে আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না, আমি সকালের খেপে রান্না করতে পারি না, কিন্তু আমি চেষ্টা করব পরের খেপে রান্না করতে, মানে দুপুরে রাতে
আচ্ছা, পরের খেপে মানে মানুষ কি হয় বলো তো, ওই যখন ইয়ে টানে, গাড়িতে করে মাল টানে, বলছে দাদা এই খেপে তো হবে না, প্রচুর লোড হয়ে গেছে, তো পরের খেপে নেবো। তো আমার বউ সেরকম বলছে যে এই খেপে তো লোড হয়ে গেছে, তো পরের খেপে আবার রান্না করবো।
পরের খেপে আমি করব।
এখানে ঘুম থেকে উঠলো 12টার সময়, কটার 12টার সময় তো,
হ্যাঁ, 12টা না 10টায় উঠেছি। একটু
ও 10টায় উঠেছে, 2 ঘন্টা আগে উঠেছে আজকে। তো 10টার সময় ঘুম থেকে উঠে এখন গিয়ে আমার জন্য আমার একটা ভালো জিনিস দেখাও, মানে আমি বাজারে গেছি, আমার বউ আমার জন্য না খেয়ে বসেছিল।
ছিলাম তো, তুমি আসবা না আমি খেয়ে নেবো,
তো তারপরে 12টার সময় আমি আসলাম বাজার থেকে। আমি সকালে গেছি দোকানে ওই রাউটার কিনতে, তোমাদের বললাম, তো রাউটারটা পাচ্ছিলামই না, দোকান জানো তো দোকান বন্ধ ছিল, দোকান খুললো, হ্যাঁ পেলাম।
তারপর পেয়েছো তো? হবে কি আমার কি নেট চলবে?
এই আমার বউ কাজ করবে, নেটটা লাগবেই তো তোমরা জানো, তো ওটা ঠিক করবো।
নেটটা আগে করো।
তো দেখি এসে দেখি আর বউ এখনও খায়নি। বলছি আমি খেয়েছো? বলে তুমি বাড়িতে নেই আমি খাবো, তো খাইনি। খাওনি কেন? খেয়ে নিতে পারবা, ওরকম ব্যাপার নেই যে আমার জন্য খেতে।
না তোমার না, ঠিক আছে, ব্যাপার নেই তাও।
হ্যাঁ পাগল নাকি, আমি সন্ধ্যার সময় আসি, তুমি সন্ধ্যার সময় খাবা?
হ্যাঁ, সন্ধ্যার সময় খাবো তো জেনে নেবো, তুমি তো আসতে একটু পরেই।
নাটক, এটা নাটক হয়ে গেল। হ্যাঁ তো তুমি খেয়ে নেবা, ঠিক আছে। আমি আমার সঙ্গে খেতে বসে তোমার লাভ নেই, আমি তোমার আগে খাওয়া হয়ে যায়।
ঠিক আছে চলো, আমার অনেক ভিডিও করতে হবে।
তো তুমি কাজ করো, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকে একটু মাকেও দেখাবো ভিডিওতে। তোমরা অনেক দিন ধরে বলছিলে মাকে কেন দিচ্ছ না, রিয়াদি শাশুড়িকে কেন আনছে না।
আমি দেখাইনি, আমি এখন ভিডিও শুরুই করিনি, ভিডিও চলছে চলছে।
হ্যাঁ তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আমার বিয়ের আগেরকার ঘটনা এটা। মানে মায়ের অনেক ইচ্ছা ছিল যে আমার যারা সাবস্ক্রাইবাররা রয়েছে, আমার যত সাবস্ক্রাইবার রয়েছে তত সাবস্ক্রাইবারকে আমি বাড়িতে ডেকে বিয়েতে ইনভাইট করব। তো তোমরা জানো এখন বর্তমানে 1 লাখ সাবস্ক্রাইবার, তো তখন 90,000 প্লাস সাবস্ক্রাইবার ছিল। তো সেটা তো ডাকা সম্ভব না। আমি জানি না মায়ের এই আশাটা কীভাবে পূরণ করতে পারবো। সেই কথাটা মানে জাস্ট বলেছিল তোমরা, আমি জাস্ট ক্লিপে মানে ভিডিও করে তুলেছিলাম কথাটা, মানে ব্লগ করছিলাম র্যান্ডম, মা এরকম বলছে যে বাবু একটা কথা বলবো, তো জাস্ট তোমরা দেখো। মা কেমন লাগছে বাড়িতে বিয়ের প্যান্ডেল শুরু হয়ে গেল?
হ্যাঁ ভালোই লাগছে, আমার ঠিক লাগবে।
তো মা দেখো বাড়িতে বিয়ের প্যান্ডেল একদম পুরো শুরু, মানে কালকে বিয়ে আর আজকে দেখো পুরো কাজ হচ্ছে, কারণ আমাদের তো রিসেপশনের মেন আকর্ষণ, মানে মেন মেন সব কিছু দেখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে এখন যাচ্ছি বাজার করতে, বলো
হুম, ওই বিয়ের বাজার করতে
বিয়ে কী সব আনতে হবে সব কিছু না,
সব ঠাকুর ফর্দ দিয়েছে, রাঁধুনি ফর্দ দিয়েছে, আর বাড়ির খাবারের ফর্দ।
বাড়ির খাবার মানে আগে পরে লোকজন রয়েছে,
হ্যাঁ, আর আমারও তো খাওয়া লাগবে নাকি?
হ্যাঁ তো সেই জন্য বাজার করতে যাচ্ছি।
হুম,
তারপরে অনেকে বলছে বৌমাকে কি দিচ্ছ তুমি?
সে যখন দেবো তখন দেখবি, এখন আগে এটা সারপ্রাইজ।
হ্যাঁ সারপ্রাইজ, বুঝলে, মানে বৌমাকে কি দেবে এখন বলা যাবে না।
না,
তো মা কিছু একটা দিচ্ছে, বাবাও কিছু একটা দিচ্ছে, দেবে কিছু একটা, এবার ঠিক আছে আমি কি দেবো সেটা ভাবছি।
হুম হুম, যাই দেবো সোনার জিনিসই দেবো, যা ছোট দেয় বড় দেয় যাই দেবো সোনার জিনিসই দেবো।
ও তাই না, ও ঠিক আছে। তো কালকে তো মা গিয়ে নিমন্ত্রণ করে এসছো, আমার শ্বশুর কি বললো?
হুম, কি বলবে ভালোই।
ভালোই বললো,
হ্যাঁ তো শ্বশুর বাবা যে রিল্যাক্স বাবা, আমি তো কবি পাই না এসব ইংরেজি কথা, আমি তো খাস বাংলা খাবো।
হ্যাঁ রিল্যাক্স।
তো তো এলে আমার শ্বশুর একটু ইংলিশ মিংলিশ ঝাড়ে, ঠিক আছে, মাস্টার মানুষ,
হ্যাঁ হ্যাঁ, সে হলো মাস্টার মানুষ আর আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ।
মুখ্য সূক্ষ্ম ব্যাপার না। তো আমরা এখন যাবো বাজারে, আমি আর ওই শুভজিৎ এসছে, বন্ধুটাকে নিয়ে যাবো।
ওই তো
আর বিশাল আসার কথা, বিশাল মানে বিকাল আসবে।
বিকাল আসবে না, আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আসতে তো বলেছে যেটুকু। তো আমরা যাই বাজারে।
হ্যাঁ যাও।
তুমি কি করছো, রান্না করছো?
হ্যাঁ রান্না এখন শাক করা ছিল তো সেই শাক রান্না লোক বিয়ের দিন আসবে, এই দুদিন আমি সামলানো।
তো রান্নার লোক টোক?
কালকে বিকালে মাসি আসবে। বুঝলি যারা ভিডিও মিডিও দেয় তারা বলবি না।
হ্যাঁ, যারা ভিডিও দেখে আমার, তা আমার ভিডিও আমার সাবস্ক্রাইবার প্রায় 1 লাখের কাছাকাছি, তা সবাইকে বলা সম্ভব নাকি বিয়েতে?
হ্যাঁ হ্যাঁ তা তো জানি আমি ভিডিও দিলেই ভালো। আমি কি জানি কি 1 লাখ নাকি কয় লাখ সাবস্ক্রাইব, আমি সব বুঝি।
তো মা বলতেছে যে তোমাদেরকে সবাইকে ইনভাইট করতে। দেখো মা মানে মন থেকে চাইছে যে তোমাদেরকে ইনভাইট করবে, কিন্তু সত্যি বলতে অতটা সাধ্য নেই। আমি কিছু কিছু লোককে করেছি, বুঝলে, কিছু কিছু লোক আসবে যারা আমার খুব ভালো ফ্যান ফলোয়ার্স রয়েছে, তারা কিছু কিছু লোক আসবে।
হুম
তো মা তুমি সবাই আসুক আমার বাড়িতে, তাই তো,
হ্যাঁ সবাই আসুক, তাহলে আমার কথা সবাই আসুক, আমরা ডাল ভাত খালি সবাই মিলে খাবো, তাও ভালো।
আর সবাই মিলে খাবো। এটা হচ্ছে মা চাইছে যে সবাই আমার বাড়িতে আসুক যারা ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু মা এই 1 লাখ বা কত ফলোয়ার্স ওটা বোঝো না।
ওইসব বুঝি না আমি, কি জানি নাকি, আমি কি মোবাইল দেখি নাকি?
তো
1 লাখ না কি লাখ ফলার না কি কয়।
তোমাদের একবার ডাকবো, সবাই অল্প অল্প করে ডাকবো। আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে একটা কীর্তন টির্তন দিতে হবে, সবাইকে ডাকতে হবে, সেই সময় সবাই এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মায়ের খুব ইচ্ছা তোমাদেরকে আমাদের বাড়িতে ডাকার জন্য। তো এখন কি করা যাবে, এখন তো আর কিছু হচ্ছে না। তো চলো আমরা এখন বাজারে যাই, তাহলে ঘুরে আসি।
হুম হুম যাও যাও।
তো মায়ের ইচ্ছা একদিন পূরণ হবে, ঠিক আছে, চলো।
হ্যাঁ ঠিক আছে।
আমি জানি না মায়ের এই স্বপ্নটা আমি কখনো পূরণ করতে পারবো কি না। তো একটা কথা তোমাদেরকে বলে রাখছি, যদি কখনো স্বপ্নটা পূরণ করতে নাও পারি, তাহলে আমার যত সাবস্ক্রাইবার হবে সেই পজিশনে যখন আমি সেই কাজটা করব, আমার যত সাবস্ক্রাইবার হবে আমি তত টাকা খরচ করে কিছু একটা করব যেখানে তোমরা থাকবে, তোমাদের কিছু মেম্বার 200-400 মেম্বার হলেও তারা থাকবে, তারা খাওয়া দাওয়া করবে। আমি মায়ের এই আশাটা আমি পূরণ করব, ঠিক আছে? জাস্ট আমি বলতে পারছি না। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো স্নান করে নিলাম সকাল সকাল। আমার বউ আমাদের বাড়িতে এসে স্নান করে নাকি ওর চুলে কি হচ্ছে, চুল জট পেয়ে যাচ্ছে।
চুল জট পড়ে যাচ্ছে, প্রচন্ড আয়রন তোমাদের বাড়ির সবকিছুতে।
তো মহাদেব আসছে, মহাদেব। যাই হোক, দেখো চুলের অবস্থা দেখো, চুলে কি জট পড়েছে।
হ্যাঁ মহাদেব আসছে, জট পড়ে যাচ্ছে।
স্নান করলে?
হ্যাঁ
আমার বউ আজকে স্নান করেছে, কেমন লাগছে দেখি। কি গো কেমন লাগছে? ও সেই লাগছে গো মধু, কিন্তু কালা কালা লাগে। না এবার দেখি কেমন লাগছে দেখাও।
তোমার ফোনেই কালো কালো লাগে আমাকে।
বাহ, এই যে এই ড্রেসটা সোমিয়া দিয়েছিল। আজকে রিয়া আমাদের বাড়িতে যখন রান্না করে, যদি ধরো সকালে যদি রান্না করে তো বিকালে খেতে হবে, আর বিকালে রান্না করলে রাতে। তো আমি বুদ্ধি করেছি আজকে বিকালে ওকে রান্না করতে বসাচ্ছি। এখন কটা বাজে? এখন বাজে 3:18। দেখি রান্না কটার মধ্যে হয়। তো আজকে নতুনভাবে রান্না হবে, নতুন পদ্ধতিতে রান্না হবে। এবার রান্নার জন্য দেখো কি গো কি করছো?
আজকে দিদার বানানো এই উনুনটা আমি উদ্বোধন করব এখন।
এই দুই বউ রান্না করতে বসে গেছে।
হ্যাঁ এটা তো রান্না হবে, কিন্তু আমি চিকেন হবে।
কি রান্না করবা তুমি? চিকেন তো দিদা খায় না,
দিদা খায় না, আজকে আমি উদ্বোধন করি দিদার জন্য একটা স্পেশাল আইটেম আমি পরের দিন খাবো। কি খাবা দিদা তুমি?
স্পেশাল আইটেম কি করবা?
স্পেশাল কি খাবা বলো?
বিশাল বড় মাছ আনবি।
আচ্ছা হ্যাঁ বড় মাছেরই কিছু একটা, ইলিশ মাছ খাও?
মাছ খায় শুধু মাছ।
হ্যাঁ সব খায়, ইলিশ মাছ খাবে তো।
সবই খায়। তাহলে অন্যান্য মাছের কিছু বানানো হবে, সেটা দিদার জন্য স্পেশাল হবে পরের দিন।
দেখো আজকের এই উনুনটা জ্বালানো হোক, দেখাচ্ছি তোমাদের। আজকে আমাদের মিনি কিচেনের মানে একটা চ্যানেল খুলবো নাকি তোমরা অবশ্যই জানিও। ভাবছি রিয়াকে দিয়ে মাকে দিয়ে একটা মানে রান্নার চ্যানেল খুলে দিই, কেমন হয়? ঘটি বাঙালির রান্নাঘর। তোমরা নামগুলো সাজেস্ট করো, বুঝলে? এই যে ঘটি, আর আমার মা তো বাঙাল, তাহলে ঘটি বাঙালের কি রান্নাঘর হবে রিয়া?
হ্যাঁ, তবেই আমি ভেবে নিয়েছি এটা হবে তো, হয়ে যাবে।
দিদা কি বলছো?
চ্যানেলটা খোলো, তাই না বলো দিদা? হতেই হবে। আর দিদা তো আছেই মধ্যেখানে হেল্প করার জন্য।
হ্যাঁ দিদা সুস্থ থাকলেই হবে।
দিদা অনেক ভালো ভালো আইটেম জানে রান্না বান্নার, এগুলো বলবে।
শাক পাতা খাওয়াবে দিদা।
মাটি উনুন বানাইছিলাম আমার নাতি বোর জন্য, রিয়ার জন্য।
আচ্ছা তাই?
সেই আহায় আজকে আঁকাটা শুকিয়েছে, বিয়ে খাওয়া গেল। আমার নাতি বউ আছে রিয়া, এই উনুনে রান্না করবি মাংস।
মাংস তো তুমি খাও না।
আমি না খালাম, তোমরা আমার পরে রাজি দিবি, তাহলে আমি খাবো।
দিদার জন্য স্পেশাল হবে একটা মাছের আইটেম। হ্যাঁ, দিদা একটা পরে রান্না করে হবে।
ভালো, তোমরা দিও।
তো দেখো আজকে ব্লগটা তোমরা এনজয় করো। হ্যাঁ বলো, কি বলছো বলো?
হ্যাঁ,
সাবস্ক্রাইব বলো, সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো, আমার দিদা রান্না করবে, আমার দাদু খাবে, শাশুড়ি খাবে, মা খাবে, দেওর খাবে, সবাই খাবে।
হ্যাঁ পাটকাঠি লাগবে কেন? পাটকাঠি লাগবে কেন? কাঠের উনুন।
পাটকাঠি আগুন ধরানো হবে।
আর মা কিনে আসলে
শক্ত ডাল মাল
দেখো একজনা রান্না করতে বসছে, কতজনা বসছে, তিনজনা চারজনা লাগছে, আর আমি এদিকে ভিডিও করছি। এই ডাল জ্বালাবে তাই তো?
তাহলে পারে নাকি?
তাহলে পারে নাকি? দেখো সব কিছু জোগাড় করে দিচ্ছে সেলিব্রিটি লোকজন।
আর করে
এই দেখো আমার বউ, ও মাংসই আনেনি।
মাংসটা নিয়ে আসো।
তো দেখো গাইস মাংস রান্না করবে আমার বউ, তো মাংসই আনা হয়নি। মাংস বাজার থেকে আনা হয়েছে তো?
জানি না তুমি এনেছো তো?
হ্যাঁ আমি এনেছি, মানে কি কথা বলো।
কি জানি, সকাল থেকে তো শুনছি খালি মাংস এনেছো, আমি তো দেখতেই পেলাম না তাকে চোখে।
তো মাংস দেখো, মাংস ধুয়ে মশলা কাটি সবকিছু কিন্তু রেডি। মশলাগুলো কে করলো?
আমি কিচ্ছু করিনি, সব মা করেছে।
মা করে দিয়েছে। বৌমা শখের বৌমা রান্না করবে এখন, শখের রান্না তো করো।
আমি একটা চ্যানেল খুলবো, সেখানে নতুন নতুন আইটেম হবে রোজ।
হ্যাঁ সপ্তাহে একটা করে ভিডিও আসবে। এই দেখো, চলো মা কিছু বলো, আজকে বৌমা কি করতে যাচ্ছে?
খেবি রাত বলে তাই গোসা মোসা দিচ্ছি।
কোথায় দিচ্ছ? কি রান্না হবে?
তো মাংস রাঁধবি
আর আগুন
তাই তুমি সবকিছু জোগাড় করে দিলে।
ওই দিবি না তুই দে তো।
আলু ভাজা হচ্ছে, লাল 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 করে ভাজবে, ঠিক আছে?
এই উনুনটার জন্য না ছোট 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 করে কাঠ কেটে রাখবা সুন্দর করে, ভাল লাগবে।
তাই না?
হ্যাঁ, সাইজ করে।
হ্যাঁ কেটে রাখবো, কেটে রাখবো, কেটে রাখবো।
চোখ মুখ দিয়ে দেওয়া যাবে
হ্যাঁ না এখন চোখে দিও না, উল্টে উল্টে যাবে।
না না
না, এখন দেওয়া যাবে না,
দেখো রান্না করছে, মা হেল্প করছে, এদিকে আলু পড়ে গেছে।
পারবে না।
পারবে পারবে, সব পারবে, নাও আস্তে আস্তে। তুমি রান্না যা হোক তুমি সাবধানে করো, করো আস্তে আস্তে।
তোমাকে করিস।
আচ্ছা বাবু, তুমি তো রান্নার চ্যানেল খুলবে, ঠিক আছে? তো তুমি এর মধ্যে কি কি দিয়েছো বলতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবো।
কি দিয়েছো?
এর মধ্যে আমি দিয়েছি হচ্ছে লঙ্কা, তারপরে পেঁয়াজ, ক্যাপসিকাম, গরম মশলা, তারপরে হচ্ছে এর মধ্যে তেজপাতা, আরো কি কি আছে, নানান রকমের কিছু আছে।
তেজপাতা, কাঁচা লঙ্কা। তো দেখো রান্না সেসব ভুলে গেছে দিতে।
আরে আছে, অত মনে করে বলতে হবে, মশলাগুলোর নাম সব জানি না।
আচ্ছা এগুলো ভাজা হয়ে গেছে, এবার কি দেবে এর মধ্যে?
এর মধ্যে এবার দেবো হচ্ছে রসুন, এই যে রসুন, আদা, জিরে সব দেবো।
টমেটো। আচ্ছা আচ্ছা, দেখো নতুন স্টাইলের রান্না, ঠিক আছে?
দাঁড়াও জ্বলে যাচ্ছে।
ওই এই যে ছাইয়ের এইটা বেরোচ্ছে, এখানে হাত দাও ওই মাথায়, তাহলে তোমার হাত পড়বে, এখানে দিতে হবে।
দেখো
তো সাবধান করে দিচ্ছি বারবার। আহা গো, আর বউটার কষ্ট হচ্ছে দেখো রান্না করতে গিয়ে কেঁদে ফেললো।
কেটে ফেললাম।
করতে করতে এদিকে সূর্য কিন্তু চলে গেছে ছাদের উপর থেকে, তাই না? কখন রান্না হবে
সূর্য চলে গেছে বলেই আমি এই মাছ উঠোনে বসেছি, নাহলে আর বসতাম না।
তাই না? যখন রান্না করছিল তখন হালকা বার সূর্য ছিল,
তাহলে আর আজকে আর আমাকে আর খুঁজে পাওয়া যেত না, সূর্যের আলোয় আমাকে তপ্ত হয়ে যেতাম।
তপ্ত হয়ে যেতে।
হ্যাঁ, এবার মনে হচ্ছে তেল বেরোবে ঠিকই।
দেখো হলো রান্না, ফাইনালি রান্না হয়েছে, কড়াইয়ের পাশা গেছে পুড়ে।
ফাইনালি হয়ে গেছে। কি পোড়া পুড়েছে ওরে বাবা রে।
এই যে উনুনে রান্না হলো আমাদের, তোমার বউ রান্না করে ফেললো। ও মা, এটা বৌমা রান্না করে ফেলেছে। এই যে রান্না হয়ে গেছে।
মা দাদা তো চাল চান করে চলে গেছে।
হ্যাঁ দেখো মা রান্না কেমন হলো, দেখো দেখতে কেমন লাগছে।
ভালো হয়েছে।
মাছ দুটাকে একদিন খাওয়াতে হবে মাছ করে।
মাছ করে, হ্যাঁ ইলিশ মাছ নিয়ে আসবো, ইলিশ মাছে ভাপা করবা।
হ্যাঁ, মাংস খায় না,
তো রান্না হয়ে গেছে অলরেডি,
না বাপা না জোল বাপা মামা দিদিমা খাবি না।
সব খাবে, দিদিমা ভাপা খাইছে, তুমি খাওনি তাই?
ঝোলই হবে,
সেদিনকে খাই নাই দিদিমা। দিদিমা
তাহলে ঝাল হবে ইলিশের।
চলে এসেছে এখন গম খেতে। আমরা যে গম খাই সেই গম খেতে চলে এসেছি। দেখো এই গম কেটে ভাঙানো হবে তো খাওয়া হবে। তোমরা গম গাছ যদি না দেখে থাকো দেখে নাও। এই যে গম গাছ কি সুন্দর লাগছে, আর এদিকে সূর্যটা, ওফ মামা সেই লাগছে সেই। দেখো, এটা হচ্ছে গম ক্ষেত, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই জানিও। আমরা গ্রামের মানুষ, আমরা তো অনেক কিছুই দেখে থাকি। তো এর মধ্যে গম, তোমার বিষয় হচ্ছে না তো এর মধ্যে গম আছে কিনা দেখাচ্ছি, মা বের করতো। দেখো গম, ঠিক আছে।
কেমন হয়েছে রান্না?
রান্না ফাইন ফাইন।
সত্যি করে বলো, ভিডিওর জন্য নাই কিন্তু। প্রথমবার হচ্ছে ওই উনুনে উদ্বোধন হলো আজকে উনুন। তো এখন চিকেন রান্না হয়েছে। এই কেমন হয়েছে?
ভালো হয়েছে। প্রথম রান্না হ্যাঁ ভালো হয়েছে,
ভালো হয়েছে? চিকেনের ঝোল এখন নিয়ে বসে গেছি। কেমন হয়েছে?
দারুণ হয়েছে, ঠিক আছে।
না হলেও বলতে হবে, আজকে কাঠের উনুনে রান্না করেছি।
হ্যাঁ
না না, ঠিক আছে।
কেমন
ঠিক আছে।
না, দারুণ হয়েছে।
হয়েছে রনিত? ভালো হয়েছে?
মাংস এর ঝোল হলে এর থেকে ভালো টেস্ট আমার খুব চাপ আছে, কষা তো আলাদাই টেস্ট হয়, কিন্তু জল দিলেই টেস্ট।
সেটাই কথা। হ্যাঁ, কষা হলে আলাদাই লাগতো।
খাওয়া দাওয়া তো করে নিয়েছিলাম তখনই বিকালবেলায়। আর এদিকে দেখো মা রিয়া মিলে কি করছো মা, কি করছো মা?
খেপি বাস করতেছে, ও কুচাম চালিয়েছে কে বাস করতে হবো টানা থাকি
ওই যেগুলো পারছো না ওইগুলো আয়রন করতে হবে, রেখে দাও।
জামাটাই কুচিয়ে কুচিয়ে গেছে ওই জামাটা।
আর তুমি কুচিয়েই রাখো একটু। তো দেখো প্রত্যেক দিন আমার বউ এরকম করে ওইখান থেকে এখানে ফেলবে আর এখান থেকে গোছাবে, হাতে 1 ঘন্টা চলে যাবে। কি গো
উপরে দেবো।
হ্যাঁ, সবারই যায় ওরকম করে সাথে টাইম, তবেই না ভালো হয়।
দেখো, তা আমার জিনিস রাখবো কোথায় সেটা বলো তুমি।
তোমার জিনিস রাখার জায়গা নেই, জায়গা নেই।
হ্যাঁ আমার জিনিস চেয়ারের উপরেই থাকবে।
তুমি তো ভুলেই যাচ্ছ তোমার বিয়ে হয়েছে, তুমি বারবার ফুরুত করে ওই ঘরে চলে যাচ্ছ।
আরে বিয়ে হয়েছে বলে যাচ্ছি না, ওই ঘরটায় মানে অভ্যাস।
তাহলে তুমি ওই ঘরে রাখো, ওই ঘরে রাখো, জিনিস কোনো সমস্যা নেই, জায়গায় নেই তোমার জিনিস রাখার, সব ভরে গেল।
ওই ঘরে তো আমার জিনিসগুলো এখন ওই ঘরেই আছে। দেখো কি অবস্থা, মানে এখানে একটা জিনিস আমার দেখাও, একটা জিনিস নেই।
আর না হলে আর একটা এখানে আলনা এখানে রাখো, যেটা তোমার জিনিস রাখো।
হ্যাঁ ঘরটা বড় করে যাবি, ঘরটাকে ইয়ে করে দিই, গ্যাদারিং করি।
হ্যাঁ, সেইটা করতে পারো। আর একটা আলনা লাগবে, এই আলনায় তো শুধু আমারই জিনিস,
আমার জিনিসগুলো যে এইগুলো সব এই যে এই চেয়ারের উপর থাকবে, বুঝতেই পারছি, চেয়ারটাই আমার, ঠিক আছে। আর এই দেখো এইখানে দেখো রিয়ার সব জিনিস, এইখানেও রিয়ার সব জিনিস, এইখানেও রিয়ার সব জিনিস, ঠিক আছে।
তাও হচ্ছে না, আর একটা জিনিস লাগবে এখন। এই জামা প্যান্ট
এই বাক্সর মধ্যে রিয়ার সব জিনিস, এই আলমারিতেও কি দেখি, এই দেখো এই আলমারিতে পুরো ভর্তি সব রিয়ার জিনিস।
একটাও তোমার নেই।
আমার জিনিস কোথায়? আমার এই সোয়েটারটার সাথে এখানে একটু ঠাই পেয়ে আছে, তাও মানে এখান থেকে চলে যাবে। রাত 2টোর সময় আমরা এখন ভিডিও এডিট করছি, সরি করছি, ব্র্যান্ডের শ্যুট করছি। মানুষ লোকে বলে যে তোমরা এত রাতে কী করে, বাড়ির আশেপাশের লোকজন দেখে এদের বাড়িতে ঘরে লাইট জ্বলে ভোর 5টা পর্যন্ত, তো আমরা সারা রাত জেগে থাকি, ঠিক আছে। তো এই এখন শ্যুট করছি, ব্র্যান্ডের শ্যুট, এই দেখো। তো গাইস আমরা সেই কাজ করতে করতে এখন সময় দেখো কটা বাজে, 3:10 বাজে। এখন আমাদের মানে কাজ হলো রাত 3:10। তো ঘুমাতে ঘুমাতে মোটামুটি 3:30 4টে বেজে যাবে। এখনও কিছু কাজ বাকি রয়েছে। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কাজের এতটাই চাপ রয়েছে, মায়ের সঙ্গে সেভাবে তোমাদেরকে ইন্ট্রোডিউস করাতে পারছি না। একসময় বসবো মাকে নিয়ে, তোমাদের সবাইকে নিয়ে অনেক কথা হবে, কি গো?
একদম আমরা টাইম পাচ্ছি না, একদম টাইম পাবো আশা করি একটু কবে ফ্রি হবো বুঝতে পারছি না, এত কাজ এত কাজ।
হ্যাঁ এত চাপ, বিয়ে হয়েছে তো প্রচুর কাজের চাপ, অনেক কাজ পেন্ডিং পড়ে গেছিলো বিয়েতে, অনেক আনন্দ করেছি, উদ্ধার করা হচ্ছে আর কি।
সেগুলো এখন উদ্ধার করা হচ্ছে আর কি।
তো চলো কেমন লাগলো জানিও, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কেমন লাগলো জানিও। টাটা।
টাটা।